Night 3 day package.
2 night 3 day.
হ্যাঁ, এর মধ্যে থাকা, খাওয়া, ঘোরা প্লাস জঙ্গল সাফারি, রাতে হোটেলে কালচার প্রোগ্রাম, অল ইনক্লুডিভ। তিন রকমের মেনু আছে, ঠিক আছে? ইলিশের পাতুরি, ইলিশের ঝোল থেকে আরম্ভ করে ইলিশ টক, ঠিক আছে, ইলিশের পাতুরি, ইলিশের ভাপা, সব রকম। প্লাস লাস্ট দিন কাঁকড়া, মটন, চিকেন সব।
মনে হচ্ছে এই ব্যালকনিতে সারা জীবন কাটিয়ে দিই।
তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ইনস্ট্যান্ট বুকিং করুন।
মাছে ভাতে বাঙালি। বন্ধুরা, বাংলায় এই প্রবাদ বাক্যটা তো তোমরা সকলেই জানো, আর সেই মাছ যদি ইলিশ মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। এখন বর্ষাকাল চলছে, আর এই সময় সুন্দরবনে এই ইলিশ মাছ নিয়েই একটি উৎসব পালন করা হয়, যার নাম ইলিশ উৎসব।
তোমরা তো সবাই জানো আমরা সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপগুলির মানুষের জীবন সংগ্রাম নিয়ে ভিডিও বানাই। তো সেই সূত্রে বেশ কিছুদিন আগে আমরা সুন্দরবন গিয়েছিলাম ভিডিও বানাতে। তখন নদীর পাড়ে একটি টুরিস্ট লঞ্চ দেখতে পাই। তো ভাবলাম সামনেই তো ইলিশ উৎসব, তো ইলিশ উৎসব সম্পর্কিত বিভিন্ন তথ্য যেমন খাওয়া দাওয়া, টুরিস্ট লঞ্চ কেমন হবে, বিশ্রামের জায়গায় বা কি, টুরিস্ট স্পটগুলি কি কি, বিনোদন খরচ, এইসব নিয়ে একটি ভিডিও বানাই।
কিন্তু এই ভিডিও বানাতে গিয়ে লঞ্চের মালিকের সঙ্গে কথা বলার সময় আমরা তো জাস্ট অবাক, এত কম টাকায় এত ফেসিলিটিস, এত এলাহি খাওয়া দাওয়া, থাকা, ওয়াও! সত্যি এবছর সুন্দরবনের ইলিশ উৎসবে অবিশ্বাস্য ছাড় দিচ্ছে সুন্দরবন বনদেবী ট্রাভেলস।
আর ভিডিওতে থাকছে সমস্ত কিছু, থাকছে লঞ্চ বুকিং নাম্বার, আর আমাদের চ্যানেলের নাম করে বুকিং করলে পেয়ে যাবেন অবিশ্বাস্য ছাড়। তাহলে আর দেরি কিসের, চটপট ভিডিওটি দেখে বুকিং করে নিন আপনার সুন্দরবন ইলিশ উৎসব 2024-এর প্ল্যানটি।
তো বন্ধুরা, আমরা বাঁধের ওপর হাঁটতে হাঁটতে তো এইখানে ঠিক নদীর পাড়ে একটি লঞ্চ দেখতে পেলাম। তো এখন ইলিশ উৎসব চলছে সুন্দরবনে। তো তোমরা যদি কখনো সুন্দরবনে ইলিশ উৎসবে আসো বা কোনো সময় লঞ্চ নিয়ে ঘুরতে আসো, তো দেখো সেখানে কিরকম ভাড়া পড়ে বা খরচ কত হয়। তো আমরা এই লঞ্চের মালিকের সাথে কিছু কথা আলোচনা করে নিচ্ছি, তো আসো আমাদের সাথে।
বন্ধুরা, তোমরা প্রথমে দেখে নাও যে লঞ্চটা কীরকম।
এই হচ্ছে লঞ্চের সিঁড়ি, ওপরে উঠলাম।
এই হচ্ছে লঞ্চের মানে ড্রাইভারের আসন, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইজ।
এখানে একটা বসার গদি টাইপের আছে, দেখুন খুব সুন্দর সোফার মতনই।
আর এখানে দেখুন গাছ, টবে গাছ লাগানো সৌন্দর্য বাড়ানোর জন্য।
আর এই নিচটা হচ্ছে কার্পেট দিয়ে ঢাকা আছে, দেখুন আমরা যেখান দিয়ে হাঁটছি।
আর এখানেও দেখুন বসার জায়গা আছে, ঠিক আছে। এখানে জল রাখার সিস্টেম করা, ঠিক আছে।
এটা হচ্ছে খাওয়ার জায়গা বা ডাইনিং প্লেস যাকে বলে, এটা খাওয়ার জায়গা।
ওখানে ডাস্টবিন আছে, ওখানে হচ্ছে বেসিন আছে, ঠিক আছে। আর কিছু চেয়ার আছে, আর এখানেও বসা যেতে পারে।
আর এই যে এটা হচ্ছে টয়লেট। এখানে
লঞ্চটা হচ্ছে ছোটখাটো একটা লঞ্চ, ঠিক আছে। মোটামুটি 30 জন, 25-30 জন অনায়াসে এখানে যেতে পারে। আর এটা হচ্ছে ওপর দিকটা, নিচের দিকটা শোয়ার ব্যবস্থা করা আছে, রেস্ট নেওয়ার, বিশ্রাম করার বা রাতে শোয়ার জন্য ব্যবস্থা করা আছে, ঠিক আছে। আর রান্নাঘরটা হচ্ছে নিচে, রান্নার সব ব্যবস্থা করা যায়।
এবার দেখে নেওয়া যাক কত টাকায় কি কি অফার থাকছে এই লঞ্চ বুক করলে।
বন্ধুরা, আমরা এখন বসে আছি সুন্দরবনের একটি টুরিস্ট লঞ্চে। তো এই লঞ্চের মালিক হলো নাম সৌরভ মাইতি।
সৌরভ মাইতি।
তো এনার থেকেই জেনে নেব এই লঞ্চের প্যাকেজ কত এখন, আর যেহেতু এখন ইলিশ উৎসব চলছে, তো টোটাল সবকিছু জেনে নেব ওনার থেকে।
তো এখন নমস্কার সবাইকে। তো এখন আমাদের সুন্দরবন ইলিশ উৎসব চলছে।
হ্যাঁ,
ইলিশ উৎসবে এখন ক্যানিং টু ক্যানিং প্যাকেজ আছে 3500 টাকা, আর কলকাতা টু কলকাতা প্যাকেজ আছে 4500 টাকা, 2 night 3 day package. আর দাদা চ্যানেল ধরে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে 3200 টাকা ক্যানিং টু ক্যানিং, ঠিক আছে।
আচ্ছা। আর বলছিলাম যে ক্যানিং কত দিনের ট্যুর এটা? প্যাকেজটা 2 night 3 day।
2 night 3 day package. হ্যাঁ, এর মধ্যে থাকা, খাওয়া, ঘোরা প্লাস জঙ্গল সাফারি, রাতে হোটেলে কালচার প্রোগ্রাম, অল ইনক্লুডিভ।
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা জেনেই গেলে কতটা সস্তায় দিচ্ছে উনি। একটু আরো ডিটেলসে জানি খাওয়া দাওয়াটা কি হচ্ছে। ইলিশ উৎসব মানে ইলিশের একটা সমাহার থাকবেই, তো একটু জেনে নিলেই পার।
শুধু শুধু ইলিশ কেন, আরো অনেক রকম খাওয়া দাওয়া জানি, যতটুকু শুনেছি বা ভিডিওতে দেখেছি।
হ্যাঁ, আর
তো এই দাদার থেকে শুনে নি যে খাওয়া দাওয়ার কি কি ফেসিলিটিস আছে।
খাওয়া দাওয়া বলতে আমাদের পার ডে ইলিশের 3 রকমের মেনু আছে, ঠিক আছে। ইলিশের পাতুরি, ইলিশের ঝোল থেকে আরম্ভ করে ইলিশ টক, ঠিক আছে, ইলিশের পাতুরি, ইলিশের ভাপা, সব রকম, প্লাস লাস্ট দিন কাঁকড়া, মটন, চিকেন সব কিছু আছে।
বাপরে বাপ, এ তো আমার মনে হচ্ছে খাওয়া দাওয়াতেই 3200 টাকা উঠে যাবে যদি আমাদের চ্যানেল ধরে আসো, চ্যানেলের নাম নিয়ে, তাহলে ভাবা যায় এতটা সস্তায়।
যা দেখছি
আর কোথায় কোথায় জঙ্গলের মধ্যে কোথায় কোথায় স্পট
স্পটগুলো একটু বলো, কোথায়
হ্যাঁ, আমাদের
গুলো একটু
কোথায় ঘোরা।
প্রথম দিন সাধারণত বার্ড আইল্যান্ড হয়, যেটা পাখিরালয় সাইট সিন।
আচ্ছা, পাখিরালয়। আচ্ছা হ্যাঁ,
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি এবং দোবাঁকি। যেহেতু এখন নদীতে রোলিং আছে, সেই কারণে ঝড়খালিটা করানো যায় না, নাহলে ঝড়খালিটাও আমরা করিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা। আর নেতি ধোপানি দেখিয়েছেন?
নেতিধোপানি ওটা যখন ঠান্ডার সময়, মানে দুর্গাপুজোর পর থেকে নেতিধোপানি, ঝড়খালি এগুলো স্টার্ট থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন নদীতে প্রচুর রোলিং, ওই কারণে নেতিধোপানিটা হয়ে ওঠে না।
এই মুহূর্তে মানে ইলিশের একটা সমাহার তো থাকছেই থাকছে, আর সঙ্গে হ্যাঁ বর্ষার আর এই ওয়েদার মানে ভাবা যায়।
হ্যাঁ, ইলিশের সমাহার থাকছে, সঙ্গে এই বর্ষা তো রয়েছে। হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ইনস্ট্যান্ট বুকিং করুন। নাম্বারটা বলে দাও তোমার,
আমার contact number 8536006654, Sundarban Banadebi travels.
তাহলে জেনে নিলে বন্ধুরা, ওনার সঙ্গে যোগাযোগ করুন, আর আমরা স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দেবো।
আর এখানে যে এখন বসে আছি এই মুহূর্তে, মনে হচ্ছে নদীতে বসে নেই, কিন্তু আমরা জাস্ট ডাঙায় বা পাড়ে বসে আছি। দারুণ লাগছে এই বসে থাকতে, যে কতটা মজা লাগছে বা কতটা ভালো লাগছে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। তো আমরা চাই তোমরা একবার এসে এখানে এই ইলিশ উৎসবে এখানে 2-3 দিন এসে কাটিয়ে যাও।
বন্ধুরা, এই জাহাজে ব্যালকনিটা অসাধারণ লাগছে, মনে হচ্ছে এই ব্যালকনিতে সারা জীবন কাটিয়ে দিই, আর বাড়ি যেতে মন চাইছে না।
সারা জীবন কাটিয়ে দেবে, এতই ভালো লাগবে।
হ্যাঁ, সারা জীবন। এমন যদি একটা জাহাজ পেতাম, আমি দেশ বিদেশে ঘুরে বেড়াতাম, আমি আর বাড়ি যেতাম না, এত সুন্দর লাগছে।
আর বন্ধুরা এখানে দেখুন কি সতর্কীকরণ দেওয়া আছে, এই ভিডিওতে এটা স্ক্রিনশট নিয়ে তোমরা ভালো মতো দেখে নিতে পারো সতর্কীকরণটা।
তাহলে বন্ধুরা আমরা তো তোমাদের এই লঞ্চটার উপর দিকটা দেখালাম, এবার চলো তোমাদের নিচে গিয়ে নিচের পজিশনটা দেখাই, আর তোমরা কিরকম বেড পাবে না পাবে তোমরা সবকিছু জানতে পারবে। তো চলো আসো,
চলুন আসুন।
নিচের দিকে আসো।
এই হচ্ছে বেড, দেখুন বন্ধুরা, দুজন থাকার জন্য, তাই তো?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আর জানলা, তাই তো? দারুণ দারুণ।
এই জানলা দিয়ে তোমরা বাইরের ভিউটা দেখতে পারবে, খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, বাহ, এদিকেও এদিকেও দুজন করে, সব পুরো দুজন দুজন করে বেড দেওয়া আছে দেখুন। আচ্ছা আচ্ছা, 1 2 3টে নাকি কতজন থাকতে পারবে তাহলে?
পাঁচটা বেজে আছে।
5টা বেড আছে টোটাল, তাই তো? 5, আচ্ছা 10 জন অল্টারনেট করে রেস্ট নিতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এইটা বন্ধুরা বাইরে থেকেই দেখাই, এটা হচ্ছে কিচেন। এখানে যাবতীয় রান্না বান্না সবকিছু হবে এখানে। বাহ, খুব সুন্দর। আর মোটামুটি স্ট্যান্ডার্ড একটা লঞ্চ। আর এখানেও আবার টয়লেট আছে, আসুন।
এখানে একটা আয়নাও আছে দেখছেন, এখানে প্লাগ পয়েন্ট আছে, ঠিক আছে, ওইটা আসুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে আয়নাও আছে ওইদিকে। আর এখানে একটা টয়লেট আছে, এখানে একটা টয়লেট আছে, পেছনেও আর একটা টয়লেট আছে। টয়লেটটা এই যে টয়লেট, বাহ, কমোড সিস্টেম করা আছে দেখুন বন্ধুরা, লঞ্চেও কমোড সিস্টেম, কল ফল কোনো অসুবিধা হবে না, সবকিছুই আছে। অনেকে ভাবেন হয়তো লঞ্চের মধ্যে মহিলাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু সেরকম কিছু নেই, পুরো সুব্যবস্থা আছে। খুব সুন্দর একটা লঞ্চ বন্ধুরা, খুব সুন্দর।
তাহলে বন্ধুরা দেরি কিসের? যারা এবছর 2024 সালে সুন্দরবনে ইলিশ উৎসবে যোগদান করতে চাও তারা অতি সত্বর ভিডিওতে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে তোমরা বুকিং করে নাও। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। সবাইকে জানাই ধন্যবাদ।
সুন্দরবন ইলিশ উৎসব 2024-এ সবাইকেই আমন্ত্রণ রইল।